হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, গরমের জন্য আরামদায়ক কিছু চমৎকার কালেকশন চলে আসছে আড়ং স্ল্যাব কটনের মধ্যে, একদম পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ মিস করবেন না। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার কাজে লাগতে পারে। কারণ হয়তো আপনি ভাবছেন এই মুহূর্তে নেবেন না, পরবর্তীতে নেবেন, যদি ভিডিওটা হারায় যায়, এই জন্য অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে রাখলে আপনার আইডিতে থেকে যাবে, পরবর্তীতে চাইলে যে কোনো সময় দেখে দেখে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, কালারগুলো দেখেন কি সুন্দর এই প্রিন্টগুলো করা আছে, এগুলো রং কষ নষ্ট হবে না, পরতে যেমন আরামদায়ক, দেখতে সুন্দর, সব সিজনে পরা যায়। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট, অফিস, ভার্সিটি সব জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। লং থাকছে 45, বডি থাকছে 55, সাইড থেকে হাতের কাপড় কেটে নেবেন। চমৎকার collection, back part front part same print হবে। সাথে এই যে পাচ্ছেন পায়জামার কাপড়, প্রচুর কাপড় দেওয়া আছে, সাইজ ওয়াইজ মেক করে নিতে হবে এগুলো, ঠিক আছে, ফ্রি সাইজ। এগুলো যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন হচ্ছে আপনার তাঁতের ওড়না, দেখেন মানে প্রত্যেকটার সাথে তাঁতের ওড়না থাকবে, খুব সুন্দর ওড়না। ওড়নাগুলো আবার হালকা সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর, দুই পাশে আবার টার্সেল করা আছে। ভিউয়ার্স, এত সুন্দর কালেকশনগুলো একদমই পাইকারি দামে পাচ্ছেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার না দিয়ে যাবেন না, একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আমাদের শোরুমে চলে আসবেন, আপনার হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে দেওয়া স্ক্রিনে। আর হচ্ছে আমি ভিডিও শেষে আবার ডিটেল অ্যাড্রেস দেখিয়ে দিব। খুব সুন্দর আরেকটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। বাকি পার্টগুলো দেখাই দিব, back part front part same print আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা কালার। এইগুলা এত বেশি কমফোর্টেবল এই সিজনের জন্য, অনেক বেশি বেস্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, তাঁতের ওড়না। দেখেন ওড়নাতে হালকা সিকোয়েন্স করা আছে, দুই পাশে চমৎকার সুতার টার্সেল করা আছে। প্রাইসটা কত? প্রাইস এগুলো 950, 1050 টাকা সেল করে মার্কেটে এই কোয়ালিটিগুলো। আর এগুলোই আপনাদেরকে আমরা দিব মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। কথাটা বুঝেন যে আপনি এক পিস দুই পিস নিতে পারবেন হোলসেল প্রাইসে 700 টাকা দিয়ে। সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, দেরি করবেন না। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। আর প্রচুর প্রচুর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসবে। আর ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো শেয়ার দিবেন, তাহলে কিন্তু আপনার আপডেটগুলো পাবেন সবার আগে ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার একটা পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়না সবগুলোই থাকছে তাঁতের ওড়না, খুব সুন্দর ওড়না, দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশনে আছে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা, একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা ড্রেস। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যাদের কাছে প্রবলেম মনে হবে ভিডিও কল the dress দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর হচ্ছে আপনি ডেলিভারি চার্জ বিকাশ করবেন। আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেস পাঠাই না। খুব সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে আছে, এত সুন্দর। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর হবে। এত কম প্রাইসে এত সুন্দর একটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির একদম কটনের মধ্যে পাচ্ছেন, একদম নাম মাত্র দামে। এগুলো মার্কেট থেকে 200-300 কম পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং রেড কালার, এটা দেখেন চমৎকার। ওড়নার কালারগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না এত সুন্দর, চোখে লাগার মতো ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? 700 টাকা। পরবর্তী কালেকশন যাব, সো যেটা বলছিলাম যে যত বেশি শেয়ার দিবেন তত বেশি অফার হবে। কাপড় বিডির ভিডিও যত বেশি শেয়ার হবে ইনশাল্লাহ তত বেশি বেস্ট প্রাইসে, তত বেশি অফার প্রাইসে আপনাদেরকে ড্রেস দেওয়া হবে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর চমৎকার। এইগুলো প্রিন্ট করা আছে আড়ং স্ল্যাব কটনের মধ্যে। প্রাইস মাত্র 700 টাকা। এই দামে এই থ্রি পিস আপনার হচ্ছে এই কোয়ালিটি নিতে গেলে কোথাও পাবেন না, আরও বেশি সেল করে, বাট এটা হোলসেল প্রাইস একেবারে। সো কম প্রাইস দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা একটা জায়গায় তিনটা চারটা করে নেবেন, বেশি বেশি নেবেন, এটা হচ্ছে বিষয়। এটা হচ্ছে চমৎকার ওড়নাটা পাচ্ছেন, চমৎকার তাঁতের ওড়না, প্রাইস মাত্র 700 টাকা পিয়াস। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাচ্ছি আপনাদেরকে এইটা চমৎকার। প্রত্যেকটা কালার দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর পিয়াস, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর। সো এগুলা নিয়ে বানিয়ে পড়লে অনেক বেশি আরামদায়ক অ্যান্ড কমফোর্টেবল এই গরমের জন্য। আর স্পেশালি প্রাইসটা কিন্তু আমরা একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নার কালারের সাথে কিন্তু প্যান্টের কালারের মিল আছে। আপনার এই যে সুন্দর তাঁতের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকছে মাত্র মাত্র 700 টাকা। সো এগুলো নিজের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদম ফ্যাক্টরি প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, জামাটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কিন্তু এটা দেখেন প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টাই দেখেন, এই যেখানে কালার আছে দেখেন, এই কালারের সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্টে আপনার হচ্ছে পায়জামা। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নার আবার সাইডের পাড়ের কালার দেখেন, এই যে চমৎকার। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। 700 টাকা দিয়ে এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।